আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখা যাব কীভাবে সকল সিমে 33% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন। তো এটা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এটা হল কিনা আমাদের স্পেশাল আপডেট গ্রুপ, যেখানে সকলের আগে আপডেট দেওয়া হয়। তো এটা কিন্তু সকলের আগে আমাদের এখানে আপডেট দিয়েছি, কীরকমভাবে নিবে সম্পূর্ণ কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আগে এখানে কিছু শর্ত রয়েছে, আমরা শর্ত পড়ি। সময় এটা হল কিন্তু শুধুমাত্র 9 সেপ্টেম্বরের জন্য 00 সময়ের সময়, অর্থাৎ 12টা 59 সেকেন্ড 59 মিনিট। এই যে দেখেন, আমার এখানে যেহেতু 24 ঘন্টা করা আছে, যার কারণে এখানে এটা দেখাচ্ছে 23টা 59 মিনিট 59 সেকেন্ডে। আচ্ছা, ক্যাম্পিং চলাকালীন সর্বোচ্চ আপনি একবারে 100 টাকা ক্যাশব্যাক নিতে পারবেন এবং ক্যাশব্যাক নেওয়ার পরে মোবাইলটির সাথে কুপন নিতে পারবেন। এটা হল কিন্তু শর্তাবলী, ঠিক আছে। এখন আপনার কত টাকা ক্যাম্পিংটি নেওয়ার জন্য আপনার কত টাকা রিচার্জ করতে হবে? 3999 টাকা আপনার এখান থেকে অ্যামাউন্ট রিচার্জ করতে হবে। শুধু এখান এটাও কিন্তু উল্লেখ করা আছে, দেখেন এই যে শুধু বিকাশ কার্ডের জন্য, অর্থাৎ শুধুমাত্র বিকাশ কার্ডের মাধ্যমে নিতে হবে। একজন গ্রাহক আর ডিসকাউন্ট ব্যালেন্স শুধুমাত্র একবারে উপভোগ করতে পারবে, ঠিক আছে। এরপরে আপনি যে ওখান থেকে যে কুপনটা পাবেন, কুপনটা পাওয়ার পরে এখানে কিন্তু বিস্তারিত লেখা আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কুপনটা পাওয়ার পর আপনার 300 টাকা মোবাইল রিচার্জ করলে সেই ক্ষেত্রে আপনি 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। 100 টাকা সরাসরি আপনাকে ওখানে ক্যাশব্যাক দেবে, অর্থাৎ 100 টাকা আপনার ওখান থেকে ক্যাশব্যাক দিবে না, সরাসরি 300 টাকা রিচার্জ হবে আর 200 টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে। এখন মূল ভিডিও আপনাদেরকে সরাসরি দেখায় আসি। আচ্ছা, মূল ভিডিও দেখানোর আগে যারা আপনারা আমাদের যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান, যশোর সেলবাজার এবং যশোর সেলবাজার অন, এই দুইটা গ্রুপে অ্যাড হতে চাইলে আমার স্ক্রিন দেওয়া নাম্বার আছে, প্রত্যেকে আমার সাথে যোগাযোগ করবেন। তো সরাসরি আপনারা যদি বিকাশ অ্যাপসে আসেন তো এখান থেকেও দেখতে পারবেন, বিকাশ অ্যাপসেও কিন্তু এই ক্যাম্পিংটা শো করতেছে। তো এই যে দেখেন, এই যে 3999 টাকা রিচার্জে এই যে 100 টাকা ক্যাশব্যাক, মোবাইল রিচার্জের কুপন, ঠিক আছে। তো এখন আপনারা যে সিস্টেম দেখেছে, আচ্ছা আপনারা কার্ড মানি কীভাবে নেবেন, এই যে দেখেন, এই যে অ্যাড মানি, সরি আমি কার্ড মানি করছি, এইখানে থেকে অ্যাড মানি, এই অ্যাড মানির উপর ক্লিক করতে হবে। অ্যাড মানির উপর ক্লিক করার পরে এই যে কার্ড টু বিকাশ, এই কার্ড টু বিকাশ অর্থাৎ আপনার কার্ডের থেকে আপনার বিকাশে টাকা অ্যাড করতে হবে, কোনো খরচ হবে না। এখানে যে কয়টা মাধ্যম রয়েছে প্রত্যেকটা মাধ্যমে থেকে আপনি নিতে পারবেন। তো এখান থেকে ভিসা, এই যে দেখেন আপনি এই যে ভিসা কার্ড, এই ভিসা কার্ডের মাধ্যমে নিতে পারবেন। তো অবশ্যই যারা কার্ড ইউজ করেন প্রত্যেকে জানেন, এখান থেকে পরিমাণ লিখে দিতে হবে। যেহেতু আপনি 3999 টাকা রিচার্জ দেবেন, এখান থেকে পরিমাণ দিয়ে এগিয়ে যান। এগিয়ে যাওয়ার পরে আপনি কার্ডে আনবেন, আপনার কার্ডের ই দেবেন, কার্ড নাম্বার দিবেন, তারপরে মেয়াদ দিবেন। এরপরে কিন্তু এই যে বিস্তারিত যা যা আছে সব কিছু আপনাদেরকে এখান দিয়ে নিতে হবে। যারা কার্ড ইউজ করেন প্রত্যেকে কিন্তু এটা জানেন। তো আচ্ছা, এখান থেকে কার্ড থেকে নেওয়ার পরে এখন আপনি কুপনটা নেবেন কীভাবে? আপনার কুপনটা নেওয়ার জন্য কী করতে হবে, এই যে দেখেন, এই যে বিকাশের এই যে লোগো, এই লোগোর উপর চাপ দিতে হবে। আমি এই বিকাশের লোগোর উপর চাপ দিলাম, এখান থেকে আপনি দেখতে পারবেন এই যে কুপন, এই যে কুপন নামে একটা অপশন আছে। তো যারা 39 টাকা রিচার্জ করবেন এখানে দেখতে পারবেন যে মোবাইল রিচার্জ 100 টাকা কুপন, আপনারা এখানে দেখতে পারবেন এই অপশনটাই দেখতে পারবেন মোবাইল রিচার্জ 100 টাকা কুপন, এটা দেখবেন। তারপর ওখান থেকে এটা কিনবেন, কেনার পর সরাসরি আপনি মোবাইল রিচার্জ 300 টাকা করবেন, সরাসরি আপনাকে অ্যাকাউন্ট থেকে 200 টাকা কাটবে। সরাসরি আপনারা ওখান থেকে মোবাইল রিচার্জে 200 টাকা কেটে নিয়ে বাদ বাকি আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু তারা 300 টাকা দিবে। তো আপনার কাছে একটা রিকোয়েস্ট রাখতে পারি ভাই, যেহেতু আপনাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখালাম, তো 33% ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে আপনাদেরকে দেখাই। তো আমি ক্যালকুলেটর চলে আসলাম, 100 টাকা যদি আমরা ক্যাশব্যাক পাই এখান থেকে ভাগ দিব 300, তো এখান থেকে পার্সেন্টেজ করে দিলে দেখেন ইজিলি কিন্তু আপনারা এখান থেকে 33% ডিসকাউন্টে সকলে ব্যালেন্স নিতে পারতেছেন। তো ভাই আপনাদের কাছে কি আমি একটা রিকোয়েস্ট রাখতে পারি যে ভাই যদি ভাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভাই প্লিজ ভাই ভিডিওতে একটু লাইক দিবেন। ভাই লাইক করতে কোনো টাকা পয়সা খরচ হয় না, তো এখান থেকে একটা লাইক দিবেন। এবং যারা নতুন রয়েছেন সকলে আমাদের চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে এখান থেকে পাশে বেল বাটন চাপ দিয়ে অল প্রেস করে দিবেন, এখান থেকে অল প্রেস করে দেবেন। আরেকটা রিকোয়েস্ট সকলের কাছে রাখবো, আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করছি, তো সেখানে বিভিন্ন রকমের আপডেট পাবেন। তো এই মোর নাম অপশনে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আপনারা এই শুরুতেই দেখতে পাবেন যে আমার নতুন চ্যানেলের লিঙ্ক। যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা এখানেই দেখতে পারবেন আমার নতুন চ্যানেল লিঙ্ক। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ওখান থেকে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে প্রত্যেকের উপকার হবে বা ওখানে বিভিন্ন নতুন নতুন আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।